টিফিন বক্সে কি হেলদিকর দেবেন বাচ্চাকে সেই নিয়ে আর চিন্তা নেই। এবার আটা দিয়েই টিফিন বানিয়ে দিন, বাচ্চা থেকে বড় সবাইয়ের tiffinbox আসবে একদম খালি, হবে হেলদিকর। আর সকালের এই টিফিন তৈরি করতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। খুব তাড়াতাড়ি চট জলদি হয়ে যাবে এই টিফিনটা, খেতেও হবে দুর্দান্ত এবং বাচ্চা থেকে বড় সবাইয়ের tiffinbox হয়ে যাবে একেবারে খালি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আটা। আজকে আমি আটা দিয়ে করব টিফিনটা। প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম আটা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম পাতলা করে ঝিরিঝিরি করে কেটে রাখা গাজর, দিচ্ছি পাতলা করে ঝিরিঝিরি করে কেটে রাখা ক্যাপসিকাম, দিচ্ছি একটা ছোট্ট পেঁয়াজ পাতলা ঝিরিঝিরি করে কেটে, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে ডিম ব্যবহার করেছি, আমি দুটো ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে এর মধ্যে সুজিও দিতে পারেন, তবে ডিমগুলো ছোট ছোট বলে দুটো ডিম দিয়েছি, আর সুজি হলে 1 কাপের মতো সুজি লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি একটু খাবার সোডা। দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে আটার সঙ্গে আগে একটা বড় চামচের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে নেব। একদম চামচের সাহায্যে সবজিগুলোকে এবং ডিমটাকে আটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এই সময় জলটা অল্প অল্প দিতে হবে, একসঙ্গে অনেকটা জল দিলে পাতলা হয়ে যাবার চান্স থাকবে, তাই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। কেমন লাগছে এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আপনার ভালোবাসা আমি পেতে পারি। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি সর্বপ্রথম আপনার ভালোবাসা পেতে পারি। এরপর ব্যাটারটা গোলা হয়ে গেলে আমি একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। বেশ ভালো করে গোটাটাকে মাখিয়ে নিলাম। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে আমি ওর মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। এখানে ব্যাটারটা নিজের ইচ্ছে অনুসারে আপনি 1 চামচও দিয়ে পাতলা পাতলা করতে পারেন, আবার 2 চামচও দিয়ে আমার মতো এরকম মোটা মোটাও করতে পারেন। আমি একটু মোটা মোটা রাখার জন্য 2 চামচ দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে কুকড হতে দেব। যখন দেখব ওপরটা একদম এরকম ড্রাই হয়ে গেছে, তার মানে নিচেটা বেশ ব্রাউন কালার হয়ে গেছে, তাই ওপরটা উল্টে দিলাম। দিয়ে এবার আমি নিয়ে নিয়েছি চিজ। চিজটা অপশনাল, ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। ওপরটা আমি একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চারা খেতে এতে আরও ভালো পছন্দ করে। এবার চিজটা দিয়ে আমি ওটাকে ভাঁজ করে দেব, একদম সমান সমান করে ভাঁজ করে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে বেশ একটু গোল্ডেন কালার না আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিলাম। তবে এই রেসিপিতে তেল লাগে একদম সামান্য।
দেখুন একদম সামান্য তেল লাগে, আর এই তেলটা দিয়ে উল্টে পাল্টে আমি এটা ভেজে তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ব্যাটার দিয়ে আমি বেশ ভালো করে গোল করে নিচ্ছি এবং সবজিটাও যাতে কুকড হয় তার জন্য আমি লো ফ্লেমেতে এটাকে কুকড করে নিলাম। ওপরটা ড্রাই হয়ে গেছে, আবারও উল্টে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিজ, গ্রেট করে দিচ্ছি। গ্রেট করা চিজ হলে এখানে খেতে কিন্তু ভালো লাগে, তবে পাতা চিজও ব্যবহার করা যায়। আমি চিজটাকে দিয়ে আবারও এটাকে দু ভাঁজ করে উল্টে পাল্টে বেশ লালচে করে একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। বাচ্চাদের টিফিন হোক বা বড়দের টিফিন হোক, আমরা সকালবেলা যারা অফিস যাচ্ছি তাদের জন্য কিন্তু এইটা খুব দারুণ হয়। সময় লাগে কম এবং টিফিনেতেও খেতেও লাগে দুর্দান্ত। তো আমার রেডি হয়ে গেছে আজকে সব সবজি রুটি। তো দেখুন বেশ গরম আছে, তাই হাত থেকে পড়ে গেল, তার জন্য সরি। এবার আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা।